কি অবস্থা দেখো, রাস্তার পাড় দিয়ে ওই দেখো আগুন লেগে গেছে গো। ই বাবারে বাবা, ভেতরেও আগুন আছে তো, ভেতরে আগুন। ইস ভগবান, কি অবস্থা!
আগুন হতে আমি
এই যে এই টোটোওয়ালা হচ্ছে অ্যাক্সিডেন্ট করলো,
আরে আগুন দেখে ভয়
ভয়ে ইয়ে হয়ে গেছে।
তোমার ব্যাটারি ফ্যাটারি ভেঙে গেছে নাকি? এই যে
তা তো জানিনি
কি অবস্থা!
জল পড়ছে কিসে?
এই ভেতরে আগুন আছে কিন্তু।
এটা আগুন কিভাবে ধরেছে আমি কি করে বলবো? আমি ধরে আগুন দেখে আমি এদিকে আগুনের দিকে আমি এটা পাঁচ কাটে পরে আবার ফেলছে, পাঁচ কাটে গেলে দূরে ফেলে।
এই ওদিকে দিস না, এদিকে আস। এই, এই, আরে ওদিকে নিচ্ছে।
আরে আরে এই যে, যে, যে। আরে কি বাবা, এই পাটকাঠির ভেতরে কিন্তু আগুন আছে। তোমার হচ্ছে এটা ভেতরে হচ্ছে এই পাটকাঠির টোটাল পালাটা হচ্ছে ভাঙতে বলো, পালা ভাঙতে হবে।
নামিয়ে দে, পালা নামিয়ে দে,
পালা নামিয়ে দে, নামিয়ে দে, পালার ভেতরে আগুন।
নামিয়ে দে। হ্যাঁ,
ওই যে, ওই যে, জানি না, বুঝতে পারছি না। আমরা তো ওই যে অ্যাক্সিডেন্টের খবর ইয়ে ধপাস করে শব্দ হয়েছে তাই এসছি।
ওই আগুন ধরে গেছে তো, আমি দেখি আগুনটা কেন এখানে আগুন কিভাবে হলো? আমি এদিকে এরকম তাকায় দেখি আবার
আরে ধপ করে আওয়াজ হলো, তোমার গাড়ি মেরেছে, তখন আমি বললাম কি হলো কি হলো।
আমি ওই আমার অন্য এখানে বেঁচে গেছে আগুন দেখি আমি ওখানে এরকম হয়ে গেছি, বুঝলেন তো?
হ্যাঁ,
আমার গাড়ি
আমরা তো বাড়ি থেকে এসছি আপনার এই অ্যাক্সিডেন্টের ইয়ে শুনে, এই গাড়ির হচ্ছে অ্যাক্সিডেন্টের শব্দ শুনে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
হ্যাঁ, আর আমি আগুন দেখি ধরেন এমনি ভয় হয়ে গেছে, ভয় হয়ে গেছে আমার এরকম, বুঝলেন তো?
ভয় অবশ্যই। কি অবস্থা!
এখন 12 হয়ে আছে সব।